সকল ঈদের ঈদ ঈদে মিলাদুন নবী আচ্ছা আনন্দের আরবি কি হবে ঈদ না ঈদ অর্থ কি এই জন্য আমরা ঈদ শব্দটা লাগাই তখন এক শ্রেণীর মানুষ বলে ঈদুল ফিতর ঈদুল আজহা আর কোনো ঈদ নাই আপনাদেরটা যেটা এটা সেরা ঈদ না আরে বাবা আনন্দ তো অনেক হইতে পারে আমরা এটা পরিভাষা ইউজ করলাম এরপরও তো ঈদে মিলাদুন নবীর তো ভিত্তি আছে আছে না নাই বলেন যারা বলে নবীর মিলাদ নাই আমরা বলবো তাদের ইমান নাই ঠিক যারা বলবে মিলাদ নাই আমরা বলব তারা মুশরেক তারা কি এখন বলবেন হুজুর বড় শক্ত ফতোয়া দিলেন কিল্কিয়া মিলাদ মানি হলো জন্ম মিলাদ মানি শুভ আগমন নবী পাক একমাত্র আল্লাহর মিলাদ নাই কার মিলাদ নাই আল্লাহ একমাত্র আল্লাহর মিলাদ নাই লাম আলিদ ওয়ালাম ইউলাদ আল্লাহ কারো ঘরে গ্রহণ করে নাই আল্লাহকে কেউ জন্ম দেই নাই আর আমার নবীজি মা মেনার রেহেম থেকে এসেছেন আল্লাহ ছিল আল্লাহ আছে আল্লাহ থাকবে আমার নবী ছিল না আমার নবীকে সৃষ্টি করা হয়েছে যেহেতু নবীকে সৃষ্টি করা হয়েছে নবী হলো মাহলুক আর আল্লাহ হলো যিনি তিনি ছিলেন আছেন থাকবেন এই জন্য তিনি খালেক আল্লাহ ইজ আওয়ার অলমাইটি এন্ড আওয়ার ক্রিয়েটর হি ইজ দ্য ফার্স্ট লাস্ট ওপেন এন্ড

মিলাদ নাই আল্লাহ মিলাদ নাই যদি বলে নবীর মিলাদ নাই আল্লাহ করলো এই জন্য বলছি যে নবীর মিলাদ মানে না সে মুশরিক বুজার ভুল আছে মিলাদ তো জন্ম নবীর জন্ম আছে নবীর জন্ম যদি বলে জন্মই নাই তাহলে তো আল্লাহর তো জন্ম নাই তাহলে আল্লাহর সঙ্গে নবীকে তুলনা করলো আমরা তো কামরা নাকি বাড়াইতে পারি নবী আল্লাহ রেখে বরং যারা মিলাদের বিরোধিতা করে তারা আল্লাহর সঙ্গে নবীরে তুলনা করে আমরা আল্লাহর সঙ্গে নবীরে তুলনা করি নবী আল্লাহকে সম্মান করি আল্লাহ জেনে নবীকে সম্মান করি নবী জেনে মাকে সম্মান করি মা জেনে মুর্শিদকে সম্মান করি মুর্শিদ জেনে এই সুজা কথা যারা বোঝে তারা বাংলা পরিভাষা দিয়া সমাজের মানুষের ফেস লাগায় আল্লাহর বাস্তে যদি বুঝতে চাইলে আমারে নিয়ে তৈসল বাইঙ্গা করে দিব আর জানেন যে আমি কইলে সারা দেশ ওকে হয়ে যায় আমি বললে সারা দেশ কি হয়ে যায় এই জন্য আমাদের আকিদের কথাগুলো আমার থেকে নিবেন এই জন্য বলছেন তোমরা যদি আল্লাহর পক্ষ থেকে ফজল পাও এবং অনুগ্রহ পাও এবং রহমত পাও তোমরা আনন্দ করো তো নবীর আগমনে আমরা খুশি তো